আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। এখন সকালবেলা বাজে বাজে হইতেছে আটটা বাজে। তো এদিকে আবার সিমেন্ট আইসা পড়ছে, ঘরের কাজের সিমেন্ট আইসা পড়ছে। আসার কথা ছিল কালকে, তো আজকে আসছে। তো যাই হোক, তো আস্তে আস্তে আমরা ঘরের সব কিছুই মানে কেনা মোটামুটি প্রায় শেষ, কাজ ধরার মতো আর কি কেনাকাটা হয়ে গেছে। তো সিমেন্টটাই বাকি ছিল, সিমেন্ট রডও এসে গেছে, সিমেন্টও এসে গেছে। এখন রড কাইটা তারপরে সব কিছু রেডি করতেছে আর কি। তারপরে আস্তে আস্তে কলম ঢালাই দেওয়া হইব। তো চলেন দেখি, সিমেন্ট মনে হয় একশো বস্তা আজকে দিয়ে যাইব। তারপরে আবার লাগলে যখন লাগবো তখন আবার ই করতে হইব, কারণ বেশি সিমেন্ট একবারে আইনা রাইখে স্টকে ফেলে কোনো লাভ নাই। কিছু কিছু করে আনবো, কিছু কিছু করে আনলে তারপরে ওগুলোতে কাজ করতে সুবিধা হইব। আর এখন তো শীতের দিন, এমনিতেই সিমেন্ট কুয়াশা পড়ে আর জমে যাওয়ার চান্স থাকে বেশি। তো দেখতে থাকেন। এই যে সিমেন্টের গাড়ি, সিমেন্ট এসে পড়ছে। আর কালকে যে পাশে রড আছিল, রডগুলো ওই পাশে চাপিয়ে রাখছে, ওই যে ওই পাশে, এই যে পাশে রিং। কই থেকে আসছে এটা সিমেন্ট ভাই? মেঘনা থেকে না? আর কই কোথায় নামাইছেন সিমেন্ট? দরগ্রাম না? ও, তো যে জায়গায় সিমেন্ট রাখা হইব এই কারণে এখানে যে কাগজ বিছিয়ে দেওয়া হইতেছে।
মিস্ত্রিরা কাজ করে কাঠ পেন্সিল বাসার তার বান্ধব গিরে খালি গিরে দেওয়া, ওরা গিরে দেয় খোলা না ওরা।
প্যাঁচ দিয়ে থাও খালি,
হ্যাঁ, এরা গিরে দিয়ে খালি বুলবে উঠে দেয়।
হয়েছে উপরে উঠে থাও খালি,
হ্যাঁ।
সোজা করো বাসটা। ওই যে ই কাঁঠাল গাছে বাইজা পড়ছে। হ্যাঁ হয়েছে হয়েছে, এইটুকুতে হইব, আর লাগবো না। কয় বস্তা আছে এই জায়গায় এখন?
দুইশো ব্যাগ আছে আপনাদের, একশো ব্যাগ।
একশো দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দুলালের দোকানে।
এই কিনটেক মাল না
একবারে গরম ফ্যাক্টরি চাইছে
কম থেকে আইছে গিলা
মেঘনা থেকে।
একজন একজনই আপনি একা আনবেন নাকি সব তুলে? দুইজন একজন উঠে দিয়ে পারলে সুবিধা হইতো। কি পড়া শেষ?
তো
মুরগি খাবার দেখি নাও।
নো হ্যাঁ হেটাই তো কবে গেছি। এ দেখো বিলাই ছাই এ চুলার ভিতরে থেকে উঠে ছাই নাই সুদ বেড়া বেড়াইছে।
ই খুলছ তালা
তালা খুল নাই চাবি এই খালি পর্দা খুলে থুয়েছি, পর্দা খুলতে গেছি ও মানে সিমেন্টের বস্তা আইছে, পরে খালি নাইছি আবার চুলার ভিতরে আসা।
চাবি? বিলাই ঘুমে থেকে উঠাইলো। শীতের দিন না, ছাইয়ের আহার ভিতরে থাকে, যে চুলার ভিতরে থাকে।
হপাই গেছি মুরগির ঘরের উনি কইছি কি পর্দা খুলে খাওয়ার নিয়ে যাই, পর্দা খুলে আইছি ও আব্বা ডাক দিছে, কয়লো ই আইছে সিমেন্ট আইছে জায়গা কর, পরে ওটুক করে দিলাম। তুমি এনে কে? তুমি না ঘরে আসলে
তোমার এনে একা একা এবার কাছে কেরা
কি হয়েছে? মুরগির কি অবস্থা হয়েছে তাই তোমার মুরগির কি অবস্থা হয়েছে দেখো, কি অবস্থা হয়েছে? কি সেটা কি কি
কি কয় বোঝা যায় না।
কি অবস্থা জানি কয় ভিন্ন অবস্থা হয়েছে, কি ভিন্ন অবস্থা কি কয়। তো ওই যে মুরগিরা খাবার দিতে গেছে, খাবার দিয়ে আসুক। তো ওই পাশে তো মুরগিরা খাবার দিতেছে, আমার বাবা ভিতরে গেছে, তো আমি আর যাই নাই ভিতরে। এই পাশে যে আমাদের ঘরের কাজের লোক মিস্ত্রিরা এসে পড়ছে, কাজ শুরু করে দিব এখন। কি জানি কি করবো জানি না, দেখো যা করে খালি চেয়ে দেখবা। রড বাঁকা করবো হয়তো। কি করবা? হ্যাঁ ব্লেন্ডার করবা। ওটা ব্লেন্ডার আবার করে কেমনি? তোমার মুখের মধ্যে কি বলে রয়েছে তুমি? এই যে কি খাইছো, যে এই যে বিস্কুট, এই যে এটি কি বলছে এটি, এটি এটি কি বলছে এটি? হ্যাঁ ওইদিকে যাও না বাবা, ওইদিকে যাও না, পড়ে যাবে, গাতায় পড়ে যাবে।
কত সুন্দর ঘর বানাইছি। আমার বাবা পিতা, আমার বাবা পিতা, আমার বাবা পিতা, আমার বাবা পিতা, আমার বাবা পিতা,
বাবা পিঠা
ও
দেখি, বাবা পিঠা বানাই তো।
এই রে হ্যাঁ।
তোমার জন্য কি বানাবে? ঘর বানাবে। ও বাবা, সুন্দর সুন্দর ঘর। তো মুরগির খাবার পানি দেওয়া শেষ। এখন এই যে পাশে তো কাজ চলতেছে, যে রডগুলা বাঁকা করতেছে, আনাজ করতেছে, এগুলা দিয়ে আমার জন্য সুন্দর সুন্দর ঘর বানাবে। না চলো বাড়িতে যাই গা, বাড়িতে। তো এই যে গুনা আনছিল, পঁচিশ কেজি গুনা আছে এই জায়গায়। আজকে হইতেছে ই কলম বানবো, তারপর হইতেছে খাঁচি বানবো না ভেজ, ভেজের জন্য।
আজকে বানবেন?
হয় যে মারান যাচ্ছে মারান না।
কি মা, পঁচিশ কেজি গুনা আছে এই জায়গায়।
পঁচিশ কেজি করে।
কি হয়েছে কি? এই জায়গায় সিমেন্ট দিছে, সিমেন্ট। তো আজকে আপাতত আর কি একশো বস্তা সিমেন্ট আনা হয়েছে, এগুলা কাজ শেষ হলে আবার আনা হবে। Cement cement cement. তো আমাকে সিমেন্ট আনা শেষ। তো সিমেন্টের চালানে একটা সই লাগবো, যারা দিয়ে গেল তারা জানি আর কি প্রমাণ দেখাইতে পারে যে আমরা দিছি। তো এই যে দিতেছে, নাম্বার আছে তোমার নাম্বারটা, নামটা লিখে দেবো খালি।
নাম্বারটা কয় দিন নিচে দিয়ে দেবো,
হ মনে হয় দেখো লেখা আছে মনে হয়, ওই জায়গায় লিখে দাও।
এটা আপনার রেখে দিন।
এইটা না।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা সাদাটা রাখবে তাই না? হ্যাঁ ঠিক আছে, এটা রেখে দেন, সমস্যা নেই।
তো এপাশে সিমেন্ট দিয়ে হয়ে গেল একশো বস্তা দেওয়া শেষ হয়ে গেছে। জাল দিয়ে পরিষ্কার করে লাও, এবার পাউডার হয়ে গেছে গাড়ি, ধুলে বুঝাই হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এটা নিয়ে বেকারে পড়ছ, গাড়ি ভিতরে ঢুকিয়ে তারপর টান পারবা আনছে। কি করবা এখন, খেলবা? আমি কি করব এখন?
মানে গাড়ি ভিতরে গেছে, বার করবো কেমনে? তাই আমি কি করবো এখন?
খেলো খেলো, ওটা ছাড়াই খেলো। আফিরুজ ভাই গুনা ঠিক আছে না? এটাই তো চিকন একবারে, এটাই চিকন। হ্যাঁ না, এটাই চিকন গুলো। এখন কি বানবেন আপনারা? বান্ধা বান্ধি করবেন না? ও আর ওই যে ই কাজ করার পরে না ওটা বন্ধ করে থুয়ে দেন, এইটা লাইনটা। হ্যাঁ, আপনাকে সেবে আপনারা কাজ করবেন। বন্ধ করে থুয়ে গেছিল না মনে হয়, আমি পরে বন্ধ করছি। এটা কি মধ্যে আবার কাটবেন না?
মধ্যে টাকাটা পরে সাথে যায়, সাথে যায়।
তো এইদিকে যে রিং পরাইতেছে, এটা খাঁচা।
কয়টা গোলা কলম ইয়ে রিং পরায় একটা ইয়ের মধ্যে
একটার মধ্যে ছয়টা করে আছে, ছয় ফিট আছে। ওই বাদ বাহি দেওয়া আপনার ওই যে যথানি বিটি হবো।
জামা বলে করছে পলিথিন দিয়ে।
হ্যাঁ, ওটা জামা, ওটা জামা, দামা, ওটা দামা।
এটা
হুম, এটা বাঘের খাঁচা বানিয়েছে, বাঘ বাঘ পালমো।
খাঁচা, এটা এটার ভিতরে তোমার আটকে রাখবো। এই জায়গায় আসলেই এটার ভিতরে বন্দি করবো তোমার। আইসো না, ঠিক আছে? তাহলে যাও গা বাড়িতে, যাবে না?
আমার মোর আগে খুব ডাকা ডাকা পারে একেবারে।
আসো।
ওটা আলাদা ছিল।
না।
হ্যাঁ, ওটা আলাদা, ওটা আলাদা ছিল।
পরে বার পরে বার।
ওই যে ইয়ে পাকঘরে থেকে এটা এগিয়ে দেখেন সামনে, ওখানে ওটা কিরকম টিকবো কিনা, শক্ত এইটা লাগে। এমনি ইট ছাড়া দেওয়া সিস্টেম নাই না, ইট তো খালি ভেঙে জায়গা ঠাস ঠাস করে।
এটা লাগবে আর এটা ভাঙবো বাটাম দিয়ে।